একই পূর্ণিমা তিথিতে সংগঠিত হয়েছিল, সে কারণে আমরা এটিকে বুদ্ধ পূর্ণিমা হিসেবে আখ্যায়িত করি। এই ত্রিস্মৃতি বিজড়িত মহাপুণ্যময় দিন আজ শুভ বুদ্ধ পূর্ণিমা। মানব জাতি রক্ষিত হোক এবং মানবের মধ্যে মনুষ্যত্বের বিকাশ ঘটুক। মহামানব তথাগত সম্যক সম্বুদ্ধ তাঁর জীবনের তিনটি অতীব গুরুত্বপূর্ণ ঘটনা একই পূর্ণিমা তিথিতে সংগঠিত হয়েছিল, সে কারণে আমরা এটিকে বুদ্ধ পূর্ণিমা হিসেবে আখ্যায়িত করি। এই পূর্ণিমায় তিনি জন্মগ্রহণ করেন, তিনি বোধিজ্ঞান বা বুদ্ধত্ব লাভ করেন এবং তিনি মহাপরিনির্বাণ অর্থাৎ দেহত্যাগ করেন। এই ত্রিস্মৃতি বিজড়িত মহাপুণ্যময় দিন আজ শুভ বুদ্ধ পূর্ণিমা সারা বিশ্বে অত্যন্ত ভাব গাম্ভীর্যের সাথে মর্যাদা সহকারে প্রতিপালিত হয়। মানুষ যদি তার ধর্মকে ধারণ করেন, পালন করেন এবং জগৎ মাজারে যে বিস্তার করেন, তাহলে মানুষ অবশ্যই শান্তি পাবে। কারণ তিনি এটিও বলেছেন যে যুদ্ধের দ্বারা, দ্বন্দ্ব সংঘাত দ্বারা, কলহ বিবাদ দ্বারা, এক অপরের মনোমালিন্য দ্বারা কখনো শান্তি লাভ করা যায় না, কখনো মানুষের মধ্যে সুভ্রাতৃত্ব সৃষ্টি হয় না। তাই তিনি শিক্ষা দিয়েছেন, তোমরা অসাধুতাকে সাধুতা দ্বারা জয় করো, মিথ্যাকে সত্য দ্বারা জয় করো, কৃপণকে দান দ্বারা জয় করো, রাগ ক্রোধকে তোমরা মৈত্রী দ্বারা, শান্তির বাণী দ্বারা তোমরা জয় করো। বুদ্ধ আমাদের যে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষা যদি আমরা লালন করি, পালন করি, আচরণ করি, তাহলে আমাদের জীবন প্রবাহে অবশ্যই শান্তি সুখ বিরাজ করবে। তো আমরা আজকে মহান দিনে সেই তথাগত মহাকারণিক বুদ্ধের প্রতি শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় আমরা অর্ঘ্য নিবেদন করি, পূজা নিবেদন করি। তিনি যে ধর্ম আমাদেরকে প্রজ্ঞাপ্ত করেছেন দেবমানবের কল্যাণে, সে ধর্ম দেবমানব আচরণ করে প্রতিপালন করে দুঃখ মুক্তির হেতু লাভ করতে সক্ষম হোক। এবং বর্তমান সময়ে আমরা সারা বিশ্বব্যাপী যে দ্বন্দ্ব, সংঘাত, কলহ, বিবাদ, যুদ্ধ, সংঘাত, বিভিন্ন অস্থিরতা যেন পৃথিবীকে যে কলুষিত করছে বিভিন্ন কিছু দ্বারা, এগুলো থেকে যেন আমরা রক্ষা পেতে সক্ষম হই। মানব জাতি রক্ষিত হোক এবং মানবের মধ্যে মনুষ্যত্বের বিকাশ ঘটুক এবং এক অপরের সাথে সৌভ্রাতৃত্ব, শান্তি, মৈত্রীর বার্তা দিয়ে যেন আমরা মানব জাতি সুন্দরের পথে, সত্যের পথে, মহান ন্যায় সত্যের পথে যেন আমরা প্রতিষ্ঠিত হতে সক্ষম হই। এই মৈত্রী আশীর্বাদ রেখে বুদ্ধের কাছে আমরা সে প্রার্থনা করছি, তিনি আমাদের প্রতি মৈত্রী দান করুক, তার সত্য ধর্ম আমাদেরকে আমাদের রক্ষাপ্রাপ্ত হোক এবং মহান সংঘ যেন এই ন্যায়কে রক্ষা করে যেন আমাদের মাঝে আরও সুদীর্ঘকাল চির অম্লান থাকতে সক্ষম হয়, সে মৈত্রী আহ্বান রেখে আজকে শুভ বুদ্ধ পূর্ণিমা দিনে এই ঊনাইনপুরা লংকারামে যে পটিয়া কণ্ঠ উপস্থিত হয়ে আমাদের সাক্ষাৎকার অনুষ্ঠান প্রচারে যে সুন্দর উদ্যোগ গ্রহণ করেছেন, ওনাদের আন্তরিকতা, ওনাদের ভালোবাসা, ওনাদের যে উদ্যোগ, সেটাকে আমি স্বাগত জানাই। এবং এই পটিয়া কণ্ঠের আরও শ্রীবৃদ্ধি, যারা ন্যায়ের কথা বলে, সত্যের কথা বলে, সাম্যের কথা বলে, সেই সত্য ন্যায় সাম্য আরও শ্রীবৃদ্ধি প্রাপ্ত হোক, পটিয়া কণ্ঠ শ্রীবৃদ্ধি প্রাপ্ত হোক। এবং যিনি সাক্ষাৎকার গ্রহণ করছেন কষ্ট করে এই গরমের মধ্যেও, তাকেও মৈত্রী দান করে শুভেচ্ছা জানিয়ে সবাইকে দেশবাসী, পটিয়াবাসী তথা আপামর যে দেশবাসী, আমাদের আমরা যাদের সাথে একত্রে জীবন চলি, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, সকল জাতি, ধর্ম, সমাজ, সম্প্রদায়, ধর্মবর্ণ নির্বিশেষে সবাইকে শুভ বুদ্ধ পূর্ণিমার মৈত্রীময় শুভেচ্ছা। সবাই সুখে থাকুন, সবাই ভালো থাকুন, সবার জীবন আলোকে প্রজ্ঞালোকে আলোকিত হোক, জগতের সকল প্রাণী সুখী হোক।